একটু পিঠা বানিয়েছিলাম, সে গুছিয়ে নিয়ে রান্না করে তেল দিয়ে এর মধ্যে হচ্ছে পেঁয়াজ দিয়ে আমি হচ্ছে মুরগি নিছি। তো আমি যেভাবে রান্না করে দিয়েছি দিয়ে এরকম করে রান্না করবো। আর লইট্টা শুটকি আসলে একদম লাল লাল করে ভেজে নিই। আবার এখানে আলু অ্যাড করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো এই তো আজকে হচ্ছে আমি দুপুরের রান্নাবান্নার আয়োজন করছি। তো যাই হোক, সকালবেলা একটু পিঠা বানিয়েছিলাম, সেটাই আমি একটু খেয়ে নিলাম। তারপরে আমি রান্নাবান্নার কাছে চলে আসলাম। তো এখানে আজকে আমি হচ্ছে লইট্টা মাছের শুটকি হচ্ছে ভুনা করব আর হচ্ছে মুরগির মাংস রান্না করব। আর আমি অবশ্যই রান্না করার সময় সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করতে আমার ভালো লাগে, এটা আমার ভিডিও যারা ফলো করেন তারা অবশ্যই জানেন। তো যাই হোক, সব কিছু গুছিয়ে নিয়ে একেবারে রান্নায় সরাসরি চলে আসছি। তো এই তো প্রথমে আমি মুরগির মাংসটাকে বসিয়ে দিব। এই জন্য আমি হচ্ছে কড়াই সরিষার তেল দিয়ে এর মধ্যে হচ্ছে পেঁয়াজ দিয়ে তারপরে হচ্ছে গরম মশলা ফোড়ন দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে আদা রসুন বাটা, তারপরে হচ্ছে মশলাপাতি যা লাগে আর কি সব কিছু দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে আমি হচ্ছে মুরগির মাংসটা বসিয়ে দিব। তো মুরগির মাংসটা আমরা আসলে একটু কম খাই, কারণ আমার হাজব্যান্ড মুরগির মাংস পছন্দ করে না, সেই জন্যে আর কি একটু কম খাওয়া হয়। তো বাচ্চারা যাই হোক টুকটাক খায়, খুব বেশি খায় তাও না। তো যাই হোক, এই তো আমি হচ্ছে রান্না করতেছি। তো আমি যেভাবে রান্না করছি সেটাই শেয়ার করতেছি আপনাদের সঙ্গে। এটা কোনো স্পেশাল recipe না, জাস্ট হচ্ছে আমরা নর্মালি বাসায় যেভাবে রান্না করি এটা সেই রকমই একটা recipe. তো এই তো বন্ধুরা, মুরগির মাংসটাকে সব কিছু দিয়ে একটু হচ্ছে কষিয়ে নিয়ে যখন পানিটা বের হয়েছে তখন আমি হচ্ছে আলু দিয়েছি। দিয়ে এগুলোকে আবার সুন্দর করে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপরে আমি হচ্ছে লইট্টা শুটকিটা রান্না করব। এটা একটু হচ্ছে অন্যরকম করে রান্না করবো। আর লইট্টা শুটকি আসলে একটু স্পেশাল করে না রান্না করলে দেখা যায় কি হচ্ছে একটু গন্ধ লাগে, তো আমার কাছে যেটা মোটেও ভালো লাগে না। তো যাই হোক, আমি কিন্তু লইট্টা শুটকিগুলোকে প্রথমেই একদম হচ্ছে কেটে বেছে নিয়ে তারপরে হচ্ছে শুকনো কড়াই আমি হচ্ছে সুন্দর করে একটু ভেজে নিয়েছিলাম, বেশ ভালোই ভালো করেই ভেজে নিয়েছি। নিয়ে তারপরে হচ্ছে ফুটন্ত গরম পানিতে আমি হচ্ছে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। তারপরে আবার হচ্ছে অনেকবার গরম পানি পাল্টে পাল্টে সুন্দর করে ধুয়ে একদম সাদা ফ্রেশ করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো হচ্ছে এই লইট্টা শুটকিটা এরকম করে রান্না করলে কিন্তু পরে আর হচ্ছে গন্ধ লাগবে না। তো যাই হোক, তারপরে আমি কিন্তু কড়াই সরিষার তেল দিয়ে শুটকিগুলোকে দিয়ে আবারও হচ্ছে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এতে করে টেস্ট কিন্তু অনেক ভালো আসে, আপনারা একবার করে দেখতে পারেন। তো যাই হোক, সব কিছু দিয়ে সুন্দর করে ভাজা হয়ে গেলে এরপরে আমি হচ্ছে পেঁয়াজ দিয়েছি, তারপরে হচ্ছে রসুন আর হচ্ছে কাঁচামরিচ, এগুলো একটু পরিমাণে বেশি দিয়েছি, এতে করে খেতে অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, এই তো আমার মুরগির মাংসটা কিন্তু সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে পরিমাণ মতো হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিব। দিয়ে আমি এটাকে হচ্ছে আবারও চাপা দিয়ে বসিয়ে দিব, দিয়ে হচ্ছে সুন্দর করে রান্না করে নিব। তো যাই হোক, আমার হচ্ছে মুরগির মাংসটা মোটামুটি হয়ে গিয়েছে। তো আমি লবণটা চেক করে দেখেছিলাম একটু কম, তাই একটু লবণ দিয়ে দিলাম আর একটু গরম মশলার গুঁড়া দিয়েছি, দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। তো এই তো আমার হচ্ছে রান্নাবান্না কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। এখানে শুটকি মাছটাও প্রায় হয়ে এসেছে। আমি পরে আবার এখানে আলু অ্যাড করেছি, এতে করে আমার কাছে খেতে অনেক বেশি ভালো লাগে। তো বন্ধুরা, আজকে আমার recipe গুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।